আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরও অনেক দরজা ডেলিভারি যাচ্ছে যেগুলোর ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে মূলত মেহগনি কাঠের একজনেরই নয় পিস দরজা নয় পিস চৌকাঠ আছে, আর একজনের আপনার ছয় পিস দরজা ছয় পিস চৌকাঠ আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। তো এই যে দরজাগুলো দেখতেছেন একই ডিজাইনের, আপনি যদি এই পাশ থেকে ওই পাশে একটু দেখানো যায় তাহলে পরে মোটামুটি সবগুলাই হচ্ছে আপনার রজনীগন্ধা মডেলের মধ্যে মেহগনি কাঠের ফুল শাড়ি এ গ্রেডের দরজার ভিতরে হচ্ছে আপনার টু ডি ডিজাইন করা, উপরে আসসালামু আলাইকুম লেখা আছে সাতটা দরজাতে, বাকিগুলা হচ্ছে আপনার ছোট দরজা তাই লেখা হয়নি। তো এই দরজাগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস করে কিন্তু আমরা তৈরি করেছি। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস লাগতেছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনার ডিজাইনটা একেবারে অনেক সুন্দর। আপনারা চাইলে মেন দরজা হিসেবে এই ডিজাইন অনায়াসে আপনারা চালায় নিতে পারবেন, যে কোনো সময় এটার রুচি কিন্তু পরিবর্তন হবে না। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা দরজার ডিজাইন কিন্তু একই রকমের, এখান থেকে যদি এই পাশে দেখা যায় একেবারে সবগুলাই একই রকমের ডিজাইন, একই রকমের কাঠ, ফিনিশিংও কিন্তু একই রকমের। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা dhakadesign ডোর হাউসে যদি আসেন অবশ্যই এই দরজাগুলো আমাদের থেকে যেভাবে চান, যেভাবে খুশি সেভাবে বেছে নিতে পারবেন, বানায় নিতে পারবেন, যে কোনো কাঠ দিয়ে নিতে পারবেন, যে কোনো কাঠের চৌকাঠ দরজা সবই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আমাদের ফ্যাক্টরি, সমিল এবং যে সিএনসি কারখানা যেটা দিয়ে মেশিনে ডিজাইন করে, এরকম সব কিছুই কিন্তু আমাদের নিজস্ব সেট আপ এইখানে পেয়ে যাবেন। তো আপনারা যদি ফিজিক্যালি আসতে চান সেক্ষেত্রে আসতে হবে হচ্ছে মোহাম্মদ বেড়িবাঁধ চৌরাস্তায় এসে বসিলা রোডে চল্লিশ ফিট রোডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর আমাদের শোরুম এবং সমিল যেটা আছে এটা হচ্ছে আপনার বেড়িবাঁধ চৌরাস্তায় এসে ঢাকা উদ্যানে যাইতে মিনা বাজার লোহার গেট বলে এই জায়গা হচ্ছে আমাদের অবস্থান। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি মেহগনি কাঠ লাগান অবশ্যই বয়েলিং কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা লাগাবেন এবং যে দরজা দরজা এবং চৌকাঠটা যেন সারি হয় সে ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন যে আসলে শাড়িটা দুই হাজার টাকা তিন হাজার টাকা বেশি লাগলেও ওইটা আসলে আপনার যে অশারিটা রয়েছে তার থেকে অন্তত পনেরো বিশ বছর আপনারা বেশি ব্যবহার করতে পারবেন। তো আসলে মালগুলো দ্রুতই ডেলিভারি চলে যাবে, এই জন্য আর কথা বাড়াচ্ছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, আমার যে স্ক্রিন দেওয়া নাম্বার রয়েছে এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু ফোন দিয়ে যে কোনো পরামর্শ নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের চৌকাঠ যেগুলো রেডি হচ্ছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এগুলো হচ্ছে মেহগনি কাঠের বি গ্রেডের চৌকাঠ, যেগুলো হচ্ছে বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা আছে। মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট সার, নব্বই পার্সেন্ট সারি চৌকাঠগুলো হচ্ছে এগুলো, যেটা B grade মেহগনি boil chemical করা। তো বয়েল কেমিক্যাল করা, সিজনিং ট্রিটমেন্ট করা এই চৌকাঠগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে পঁচিশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। মোটামুটি এটা বিশ পঁচিশ বছর বিশ পঁচিশ বছরের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আরও কিছু চৌকাঠ আছে, যেমন এটা টিকচামূলের চৌকাঠ, এটা বার্মাটিক সেগুনের চৌকাঠ, এখানে সেগুন কাঠের চৌকাঠ আছে। আর মেহগনি কাঠের যে এইখানে আপনার হচ্ছে ওই নয়টা যে দরজা দেখালাম আপনাদেরকে তারই চৌকাঠগুলো হচ্ছে উনি মেহগনি এ গ্রেড দিয়ে নিয়েছেন, যেগুলো দেখেন ফুল শাড়ি ফ্রেশ ফ্রেশ কাঠের করা আছে। ভিতরে যদি দেখানো যায় একটু যে কাঠগুলা কি পরিমাণ সারি আছে এবং কি পরিমাণ ফ্রেশ আছে। তো এইগুলা এইভাবে আগেই রেডি করে রাখা হয়েছিল, তার তারপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো আমাদের এইখানে আরও অনেক কাঠ আছে যেগুলো আমাদের যে বয়েলিং কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট যে প্ল্যান্টগুলো রয়েছে এগুলাতে যে কাঠ সাজানো হচ্ছে, এখানে A grade B grade boiling করা কাঠগুলা কিন্তু এইখানে আপনার একটু চাইলেই আপনারা কিন্তু দেখতে পারেন যে এইগুলা হচ্ছে আপনার বয়েলিং কেমিক্যাল সিজনিং করা কাঠ চেম্বারে সাজাচ্ছি আমরা। এটা ভরে গেলেই কিন্তু আমরা হচ্ছে এটা আপনার হিট চেম্বার হিসেবে এটা চালু করে দিব কাঠ শুকানোর জন্য। এখানে কিছু কাঠ অলরেডি বয়েল করা আছে, যেগুলো আপনাদেরকে বলতেছি যে আমরা আপনারা আসলে এখান থেকে রেডি স্টক থেকে দরজা কিনতে পারবেন। এখানে আরও অনেক কাঠ আছে, এই যে এইগুলো সব শুকনা কাঠ, আপনারা চাইলে এখানে এসে দাঁড়ায় থেকে বানায় নিতে পারবেন, বাইসে বানায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।